নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, অপরদিকে উড়িষ্যা সরকারের সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের কথা হলেও এখনও কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বর্ডার খোলার ব্যাপারে কোনো নির্দেশ দেওয়া হচ্ছে না। আপাতত বর্ডার খুলছে না বলেই মনে করা হচ্ছে। এই রকম পরিস্থিতিতে চাষি ভাই থেকে ব্যবসায়িকরা কী পদক্ষেপ নিতে চলেছে আগামী দিনে তা সব বিস্তারিত আলোচনা করব আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকলের কাছে পৌঁছে দিন। পশ্চিমবঙ্গ থেকে উড়িষ্যায় আলু যাচ্ছে না বলে উড়িষ্যায় আলুর আকাল দেখা দিয়েছিল। পাশাপাশি উড়িষ্যা সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছিল উত্তরপ্রদেশ থেকে আলু এনে সেই ঘাটতি মেটাবে, কিন্তু উড়িষ্যার সরকার উত্তরপ্রদেশ থেকে আলু আনতে গিয়ে উড়িষ্যায় আলুর বাজার দর 50 থেকে 70 টাকার কেজি হিসাবে বিক্রি হচ্ছে বিভিন্ন মার্কেটে। পাশাপাশি এই পরিস্থিতিতে উড়িষ্যা সরকার পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে আলোচনা করেছিলেন পশ্চিমবঙ্গ সরকার যাতে উড়িষ্যায় আলু পাঠায় সে মর্মে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের থেকে এখনও পর্যন্ত কোনো প্রকার সদর্থক বার্তা দেওয়া হয়নি। অপরদিকে পুরীর জগন্নাথ মন্দিরের পুরোহিত কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কাছে বিনতি বা আলু পাঠানোর জন্য অনুরোধ করেছেন। দেখা যাক আগামী দিনে পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের চাষিদের বাঁচাতে বাইরের রাজ্যে আলু পাঠায় কিনা সেই দিকেই দৃষ্টিপাত করে রয়েছে ব্যবসায়িক থেকে চাষি ভাই সকলে। পশ্চিমবঙ্গের বর্ডারগুলি এখনও পর্যন্ত না খুললেও বিভিন্ন চোরাই পথে কিন্তু পশ্চিমবঙ্গ থেকে বাইরের রাজ্যে আলু যাচ্ছে বিভিন্নভাবে প্রশাসনের নজর এড়িয়ে। এই মতো অবস্থায় পশ্চিমবঙ্গ বর্ডারগুলি না খোলার কারণে কিন্তু দিনকে দিন ক্ষোভ বাড়ছে চাষিদের। চাষি ভাইরা কিন্তু বৃহত্তর আন্দোলনের পথে নামতে চলেছে আগামী কয়েকদিনের মধ্যে। অপরদিকে ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ফের ধর্মঘটের পথে হাঁটার কথা জানাচ্ছে বিভিন্ন মহল থেকে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে যদি বর্ডারগুলি আগামী দিন না খোলে সেক্ষেত্রে কিন্তু বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে চলেছে কৃষক থেকে ব্যবসায়ী সমিতি সকলে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 900 থেকে 920 টাকার মধ্যে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1250 টাকা থেকে 1270 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 870 টাকা থেকে 890 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে 1240 টাকা থেকে 1260 টাকার মধ্যে। আজ কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 1050 টাকা থেকে 1060 টাকা, যেখানে রেডি চন্দ্রমুখী আলুর দাম চলছে 1300 থেকে 1325 টাকা প্রতি 50 কেজি রেডি হিসাবে। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 850 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1100 থেকে 1150 টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 880 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1250 টাকা থেকে 1270 টাকা। এই জামালপুর ইউনিটে পোকরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 810 টাকা থেকে 825 টাকা, যেখানে রেডি পোকরাজ আলুর দাম চলছে 1050 টাকা থেকে 1060 টাকার মধ্যে। এদিকে আমলাগোড়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 860 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1150 টাকা থেকে 1160 টাকা। হুমগড় ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 850 থেকে 860 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1150 টাকা থেকে 1180 টাকা। গোয়ালতোড় ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 855 টাকা থেকে 870 টাকার মধ্যে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1150 টাকা থেকে 1180 টাকা। চন্দ্রকোনা রোডে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 860 টাকা থেকে 865 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1160 টাকা থেকে 1180 টাকা। আজ আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 860 টাকা থেকে 870 টাকা। উত্তরবঙ্গের দিনহাটায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 810 টাকা থেকে 820 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1100 টাকা। মাথাভাঙায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 800 থেকে 810 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 টাকা। কোচবিহারে আজ জ্যোতি আলুর দাম চলছে রেডি হিসাবে 1100 টাকা এবং ফ্রি বন্ড হিসাবে 800 থেকে 810 টাকার মধ্যে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।